নমস্কার বন্ধুরা, ANKITAR RANNAGHAR-এ আবারও সবাইকে স্বাগত। শীতকালে শিমের অনেক রকমের রেসিপি আমরা বানিয়ে থাকি। আজকে বানাবো কুমড়ো আর শিম দিয়ে চচ্চড়ি। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। তার মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা অবধি ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট। আমি এখানে 5টা লঙ্কার ব্যবহার করেছি, 1 ইঞ্চি আদা আর একটা বড় সাইজের টমেটো। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময়তেই দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না তার থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শিম। পুরো শিমটাকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে নেব। 3 মিনিট পর দিয়ে দিচ্ছি কুমড়ো। কুমড়োটাকে দিয়ে একইভাবে খুব সুন্দর করে নেড়ে নেব। কুমড়োটা আর শিমটা এবার নরম হয়ে আসা অবধি নাড়তে থাকতে হবে। এই রান্নাটাতে কোনো রকমের জলের আমি ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে রান্নাটা করলেই ভালো। এবার দিয়ে দিচ্ছি আধ চামচ হলুদ, 1 চামচ জিরে আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা। যেহেতু গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম, আর কোনো রকমের জলের ব্যবহার হবে না, তাই মাঝে মাঝেই নাড়তে থাকতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সব সবজিগুলো সেদ্ধ হতে দেব। ঢাকাটাকে খুলে মাঝে মাঝেই একবার করে নেড়ে দিতে হবে, না তো নিচে লেগে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া পালং শাক। পালং শাকটাকেও নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব সবজিগুলোর সাথে। শীতের দুপুরে এইভাবে চচ্চড়ি বানিয়ে গরম ভাতের সাথে একবার অবশ্যই ট্রাই করবেন। শাক থেকে অনেকটাই পরিমাণে জল বেরোয়, তাই এই সময় আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। কুমড়োর খোসাটা আমি ছাড়াইনি, আপনারা যদি অপছন্দ করেন সেটাকে আপনারা ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে রান্না করলেও স্বাদের কোনো হেরফের হয় না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।